ইনকাম বাড়ানোর সাতটি সহজ উপায় হল: এক. নতুন দক্ষতা অর্জন ও শিক্ষা বৃদ্ধি। আজকের প্রতিযোগিতামূলক যুগে নতুন দক্ষতা অর্জন করা অত্যন্ত জরুরি। অনলাইনে বিভিন্ন কোর্স, ওয়ার্কশপ ও সার্টিফিকেট প্রোগ্রামের মাধ্যমে নিজের স্কিল উন্নয়ন করলে আপনি নতুন চাকরির সুযোগ, উচ্চ বেতনের কাজ বা ব্যবসার উন্নতির সম্ভাবনা সৃষ্টি করতে পারবেন। দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আপনি বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে নিজেদের অবস্থান শক্তিশালী করতে পারেন। দুই. ফ্রিল্যান্স কাজ করা। ডিজিটাল যুগে ফ্রিল্যান্সিং একটি জনপ্রিয় এবং লাভজনক উপায়। অনলাইনে বিভিন্ন ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে আপনার দক্ষতা অনুযায়ী কাজ করতে পারেন, যেমন graphic design, content writing, web development ইত্যাদি। ফ্রিল্যান্স কাজের মাধ্যমে আপনি নিজের সময় ও কাজের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারবেন এবং অতিরিক্ত ইনকাম নিশ্চিত করতে পারবেন। তিন. প্যাসিভ ইনকাম উৎস তৈরি করা। প্যাসিভ ইনকাম এমন একটি উপায় যা আপনাকে নিয়মিত ইনকামের সম্ভাবনা দেয়, যদিও আপনি সরাসরি কাজ না করলেও। উদাহরণস্বরূপ, ব্লগ লেখা, ইউটিউব চ্যানেল পরিচালনা, অনলাইন কোর্স তৈরি বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আপনি প্যাসিভ ইনকাম তৈরি করতে পারেন। শুরুতে প্রচুর পরিশ্রমের প্রয়োজন হলেও দীর্ঘমেয়াদে এটি একটি স্থিতিশীল ইনকামে পরিণত হতে পারে। চার. বিনিয়োগ করা। বিনিয়োগ হল ইনকাম বাড়ানোর অন্যতম গুরুত্বপূর্ণ উপায়। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করে আপনি আপনার মূলধন বৃদ্ধি করতে পারেন। বিনিয়োগের মাধ্যমে শুধুমাত্র মূলধন বৃদ্ধি নয়, বরং ডিভিডেন্ড, সুদের ইনকাম বা সম্পদের মূল্য বৃদ্ধি থেকেও অতিরিক্ত ইনকাম করা যায়। তবে বিনিয়োগ করার আগে সঠিক গবেষণা ও পরামর্শ নেওয়া অত্যন্ত প্রয়োজন। পাঁচ. অনলাইন ব্যবসা শুরু করা। ইন্টারনেটের অজস্র সুযোগ কাজে লাগিয়ে অনলাইন ব্যবসা শুরু করা এখন অনেক সহজ। আপনি ই-কমার্স প্ল্যাটফর্মে পণ্য বিক্রি করতে পারেন বা নিজের ওয়েবসাইটের মাধ্যমে সেবা প্রদান করতে পারেন। অনলাইন ব্যবসার খরচ তুলনামূলক কম এবং এতে সারা বিশ্বে গ্রাহক পৌঁছানো সম্ভব, যা ইনকাম বৃদ্ধির একটি কার্যকর মাধ্যম। ছয়. অতিরিক্ত পার্ট টাইম কাজ করা। আপনার মূল চাকরি বা ব্যবসার পাশাপাশি পার্ট টাইম কাজের মাধ্যমে অতিরিক্ত ইনকামের পথ খুলতে পারেন। এটি হতে পারে online survey, tuition, freelance project বা অন্য কোনো সৃজনশীল কাজ।
অতিরিক্ত কাজ আপনাকে নতুন দক্ষতা অর্জনের সুযোগ করে দেয় এবং একই সাথে আর্থিক সুরক্ষা প্রদান করে। সাত, নেটওয়ার্কিং ও সম্পর্ক বৃদ্ধির মাধ্যমে সুযোগ সৃষ্টি। সঠিক নেটওয়ার্কিং আপনাকে নতুন সুযোগ, পরামর্শ ও সম্ভাব্য বিনিয়োগের পথ খুলে দেয়। পেশাদার সমাজে সম্পর্ক তৈরি করলে বিভিন্ন প্রকল্প, ব্যবসা বা কাজের সুযোগ সম্পর্কে জানতে পারবেন, যা আপনার ইনকাম বাড়াতে সাহায্য করবে। নিজের সামাজিক ও পেশাগত নেটওয়ার্ককে সম্প্রসারিত করার মাধ্যমে আপনি নতুন ধারণা ও উপায় জানতে পারবেন, যা আর্থিক উন্নয়নের ক্ষেত্রে সহায়ক হবে। এই সাতটি উপায় প্রয়োগ করে আপনি নিজের ইনকাম বাড়ানোর সম্ভাবনা ও সুযোগ বৃদ্ধি করতে পারেন। কিছুটা প্রচেষ্টা ও সময় দিয়ে নিয়মিত পরিশ্রম ও সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন।